তারা যদি সহযোগিতা না করে তাহলে আপনি ডিজিএফআই অথবা এনএসআই এর সাহায্য নিতে পারছেন না কেন, সেটাও দেখেন। তার মানে আপনার একটা কিন্তু আরেকটাকে কিন্তু আপনার দুই জায়গায় যদি আপনি আটকে থাকেন তার মানে আপনার এটা চেঞ্জ করতে হবে, সেটা নিয়েও আপনি আপনার কোনো পরিষ্কার পরিকল্পনা বা চিন্তা নাই। মনে হয় যে উনারা এটা উদরপিণ্ডি বুধোর ঘাড়ে চাপাতে চাচ্ছেন, কিন্তু উনাদের আরেকটু এই কমিউনিকেশনের ব্যাপারে, মানুষের আস্থা অর্জনের ব্যাপারে আরেকটু তথ্য উনাদের শেয়ার করা উচিত বলে আমি মনে করি, আমাদেরকে জানানো উচিত বলে মনে করি। আপনাদেরকে এক্সিট দিলেও দিতে পারি, এক্সিট দিতে পারি, সেখানে কিন্তু তাদের প্রতি একটু তখন ওটার ওই সহযোগিতার কিন্তু তাদেরকে মূল্য দেওয়া হয়। হ্যাঁ, তার মানে কি যে আপনি একজন খুনিকে একেবারে আহ ছেড়ে দিবেন? না, সেটা ছেড়ে দেওয়া যাবে না। আমার মনে হয় যে তিনটের সময় স্বরাষ্ট্র উপদেষ্টা সংবাদ সম্মেলন করার আমি একটাই কারণ খুঁজে পাই, সেটা হচ্ছে যে রাত একটার সময় ঢাকা ইউনিভার্সিটিতে মিছিল হয়েছিল, ছাত্ররা নেমে এসেছিল। তো ছাত্ররা একটার সময় নেমে এসে উনার পদত্যাগ দাবি করছিল। তখন আপনি জানেন যে কয়েকদিন ধরেই আমাদের এখানে আদাবর, উত্তরা, আহ মোহাম্মদপুর এলাকায় যে কিশোর গ্যাং এবং নানা আপনার যে রাত্রে যে কেউ বের হতে পারে না, ওখানে যে সব ছিনতাই হচ্ছে, আহ ওখানে একটা অভয়ারণ্য হয়ে গেছে, এগুলো নিয়েও কিন্তু আমাদের গণমাধ্যম কিন্তু অনেক রিপোর্ট করছিল গত কয়েকদিন ধরে।
হুম।
এর মধ্যে বাসের ওই যে তিন ঘন্টার যে ঘটনাটা ঘটলো, যে হৃদয় বিদারক ঘটনাটা ঘটলো, সেটা কিন্তু মানুষের মধ্যে অনেক রেখাপাত করেছে। ফলে ওরা ওসি টসি পরে মানে প্রত্যাহার করেছে। কিন্তু আহ আমার মনে হয় যে গতকালকের যে ছাত্রদের মিছিল, ছাত্রদের যে বিক্ষোভ রাত্রে, সেটার কারণেই উনি তিনটার সময় করেছেন। এটার কারণ আমি এই জন্য বলছি যে তিনটার সময় উনি নতুন কিন্তু কিছুই বলেন নাই, নতুন কিছুই ছিল না।
হুম। হুম।
উনি আবার ওই একই বোধহয় কথা আবার আজকে আবার সকালে, হ্যাঁ, সুতরাং উনি নিজেরকে কাভার করার চেষ্টা করছেন, নিজের কাভার দেওয়ার চেষ্টা করছেন। এখন আমার মনে হয় যে এখানে এটা কেন হচ্ছে, এখানে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে এই পুলিশকে আহ আমরা প্রথম থেকে বলেছিলাম যে এখানে শুদ্ধিকরণ দরকার ছিল। এই যে মুস্তাফিজ যে বলেছে যে চারশো জন যে অফিসার তাদের মধ্যে থেকে নেওয়া যেত, আমরা এটা এই সেই ছ মাস আগের থেকে বলছিলাম। আহ আমরা ছ মাস আগে থেকে বলছিলাম আনসার, ভিডিপি, বিজিবি যেখান থেকে যারা আছে তাদেরকে স্ক্রিনিং করে নেওয়া হোক, আমরা কিন্তু এগুলো বলেছিলাম, আহ কিন্তু সেগুলো কিছুই করা হয়নি।
হুম।
আমরা এটাও বলেছিলাম যে ছাত্রদের থেকে ছাত্রদেরকে ঢুকানো হোক, ছাত্রদেরকেও নেওয়া হোক যারা স্ক্রিনিং করে, সেটাও করা হয়নি। আহ সুতরাং এবং এবং সুতরাং এইটার কারণে কিন্তু পুলিশ কিন্তু এখনো আমরা দেখতে পাই যে তারা কিন্তু কোনো কি বলবো নিষ্ঠার সাথে কোনো কাজ করছে না, একেবারে তারা রিলাক্টেন্ট ইংরেজিতে বললে, মানে তাদের একটা মানে গা গা ছাড়া ভাব, এটা কিন্তু গা ছাড়া ভাব, তারা এখন গা ছাড়া ভাবে আছে।
হুম।
এটা হচ্ছে এক। দ্বিতীয় কথা হচ্ছে তার মানে আপনার আরেকটা জিনিস বলেছেন হাসিনুর বলেছেন এবং মুস্তাফিজুর বলেছেন, সেটা হচ্ছে ইন্টেলিজেন্স ফেইলিওর, অর্থাৎ তারা গোয়েন্দা ইয়েটা পাচ্ছে না, গোয়েন্দা খবরগুলো পাচ্ছে না। এখন দেখেন ওনারা কিন্তু, এটা তো একটা সরকার তো একটা হোলিস্টিক ব্যাপার, একটা সামগ্রিক ব্যাপার। ধরেন স্বরাষ্ট্র মন্ত্রীর যদি কোনো সমস্যা থাকে, স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি কিন্তু প্রধান উপদেষ্টার কাছে যাবেন, যে কিন্তু এটার একটা সমাধান বের করার চেষ্টা করবে।
হুম।
যেমন ধরেন যদি পুলিশের যে গোয়েন্দা, তারা যদি ব্যর্থ হতে থাকে, তারা যদি সহযোগিতা না করে, তাহলে আপনি ডিজিএফআই অথবা এনএসআই এর সাহায্য নিতে পারছেন না কেন? সেটাও দেখেন। তার মানে আপনার একটা কিন্তু আরেকটাকে কিন্তু আপনার দুই জায়গায় যদি আপনি আটকে থাকেন, তার মানে আপনার এটা চেঞ্জ করতে হবে। সেটা নিয়েও আপনি আপনার কোনো পরিষ্কার পরিকল্পনা বা চিন্তা নাই। দ্বিতীয় কথা আমার বলার দরকার হচ্ছে যে এখানে কিন্তু একটা অপরাধ চক্র সবসময় ছিল। এই অপরাধ চক্রটা এখন কিন্তু খুবই মাথাচাড়া দিয়ে উঠেছে।
হুম।
এটা হইতে পারে। আপনি জানেন যে অনেকগুলো কিন্তু দাগি আসামিকে কিন্তু পাঁচই আগস্টের পরে ছেড়ে দেওয়া হয়েছে, এবং <clears throat> তাদের সাধারণত নামের সাথে একটা পশুর নাম থাকে বা অন্য একটা কিছু ইয়ে থাকে, এরকম টাইপের নাম থাকে তাদের। তো তারা বাইরে চলে গেছে, তারা বা কোথায় গেছে এটা আরেকটা। তৃতীয়, আপনি কয়েকদিন আগে আমরা শুনেছি বেনজির এবং তার সাথে জাহাঙ্গীর, মেয়র জাহাঙ্গীর যে ছিল, তাদের কথোপকথন আমরা শুনেছি, রাইট?
জি, উনি তো বলেছেন নব্বই ভাগ পুলিশ হচ্ছে ইয়ে, নব্বই ভাগ না আশি ভাগ আওয়ামী লীগ।
আমরা হ্যাঁ,
তো
আপনি একটা জিনিস খেয়াল করেন যে অজিত দোভাল কিন্তু দশ দিন ধরে পশ্চিম বাংলা সফরে ছিল। সে কিন্তু ওইখানে সব তাদের গোয়েন্দা কর্মকর্তাদের সাথে কথা বলেছে। ওখানে হয়তোবা ত্রিপুরা এবং আসামের থেকেও তারা গেছে। এই গোয়েন্দা কর্মকর্তারা এই যে আমাদের দেশের যে সমস্ত আপনার অপরাধী, দাগি অপরাধী যারা আপনার সীমানার ওই পারে থাকে, তাদেরকে নিশ্চয়ই তারা নিয়ন্ত্রণ করে এবং তারা নিশ্চয়ই আওয়ামী লীগ নেতারা যারা ওখানে আছে তাদেরকেও নিয়ন্ত্রণ করে। সুতরাং তাদের মাধ্যমেও তারা ওখানে এগুলো ঢুকিয়ে আনতে পারে। হ্যাঁ, আমি মনে করি অজিত দোভালের কাজ কার্যকলাপ, হ্যাঁ, আপনি যদি ইন্ডিয়ান ইয়ে করেন তাহলে কিন্তু সেটা আপনি বুঝতে পারবেন। এগুলো কিন্তু এই জন্যই হইতে পারে, আমি জাস্ট কথার কথা বলছি, যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা ওনারা কিন্তু আওয়ামী লীগের উপরে চাপাতে চাচ্ছেন। এখন এটা কিন্তু কোনো কথা ছাড়া, কোনো প্রামাণ্য তথ্য ছাড়া এটা বললে মনে হয় যে ওনারা এটা উদরপিণ্ডি বুধোর ঘাড়ে চাপাতে চাচ্ছেন। কিন্তু উনাদের আরেকটু এই কমিউনিকেশনের ব্যাপারে, মানুষের আস্থা অর্জনের ব্যাপারে আরেকটু তথ্য উনাদের শেয়ার করা উচিত বলে আমি মনে করি, আমাদেরকে জানানো উচিত বলে মনে করি। আর
হুম।
এখন ব্যাপারটা হলো কি জানেন, এইগুলো আমরা যে বললাম এগুলো হচ্ছে এখন কেন হচ্ছে, কিন্তু এখানে দুইজন আর্মি অফিসার আছে।
হুম।
কমান্ডার, আপনি যদি দলপতি হন, হ্যাঁ, কিছুদিন আগে ডিসিদের সম্মেলনে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস উনি বলেছিলেন যে উনাকে প্রধান অতিথি করার জন্য উনি রাগ হয়েছে, উনার রাগ হয়েছে, উনি এটা পছন্দ করেননি। উনি বলেছেন আমি আপনাদের ক্যাপ্টেন হইতে চাই। এখন সাথে সাথে একটু তালিও হয়েছে। সুতরাং ব্যাপারটা হচ্ছে যে আপনি যে ক্যাপ্টেন হতে চান, আমি এখান থেকেই আসছি। আপনি যদি দলপতি হন তাহলে আপনার দলের সদস্যদের মানে একটা দায় কিন্তু, দায়িত্ব কিন্তু আপনাকে নিতে হবে। এই দায়িত্ব নেওয়া ছাড়া আপনি কিন্তু দলপতি হিসাবে আস্থা অর্জন করতে পারবেন না। সেই জন্য আমি মনে করি সেটা আওয়ামী লীগ হোক, হয় আপনি বের করে দেন, আপনি খালি বের করে দিবেন তাও না, আপনার আর যাকে রাখবেন তাকে রাখেন, তদন্ত করেন, অতি উৎসাহকে সরিয়ে দেন হয়তোবা, যাদের যারা এর মধ্যে কম করেছে তাদেরকে রাখেন। আপনি তো একদম মানে লোম চোর বাঁচতে গা উজাড় করে দিতে পারেন।
হুম।
সুতরাং আপনি আপনি এটা করতে পারেন, অথবা আপনি দুটো জিনিস একই সাথে চালাইতেন। এখন আপনার কথা হচ্ছে, আমার মেইন কথা হচ্ছে যে আমলাদের ব্যাপারে বা পুলিশের ব্যাপারে যারা হাসিনা দোসর ছিল তাদের ব্যাপারে এই সরকারের কোনো নীতি নেই, কোনো পলিসি নেই। তাদের একটা পলিসি থাকা উচিত ছিল। আমি মনে করি যে এই পলিসিটা হওয়া উচিত। আমি বারবার বলছি, আমি হয়তো এখানে একটা ইয়েও করবো যে এটার মধ্যে থাকা উচিত। এটা আমি আমেরিকান সিস্টেম থেকে নিচ্ছি। আমেরিকান সিস্টেমে রিমোর্স দেখাইতে হবে, অর্থাৎ আপনাকে অনুশোচনা দেখাইতে হবে। এবং দ্বিতীয় কথা হচ্ছে আপনি কাদের সাথে কি কি কাজ করেছেন, কে কে আপনাকে হুকুম দিয়েছে, কে কে আপনাকে সাহায্য করেছে, সেটা আপনাকে জানাইতে হবে। এইটা হলে আমরা আপনাদেরকে এক্সিট দিলেও দিতে পারি, এক্সিট দিতে পারি। সেখানে কিন্তু তাদের প্রতি একটু তখন ওটার ওই সহযোগিতার কিন্তু তাদেরকে মূল্য দেওয়া হয়। হ্যাঁ, তার মানে কি যে আপনি একজন খুনিকে একেবারে ছেড়ে দিবেন? না, সেটা ছেড়ে দেওয়া যাবে না, তাকে জেল খাটতে হবে। আমি এমনিতেও মৃত্যুদণ্ডের বিরোধী। আপনাকে তাকে হয়তো সে বিশ বছর জেল খাটতো বা পঁচিশ বছর জেল খাটতো, সেখানে আপনি তাকে বললেন যে আপনার বয়স হয়েছে এখন পঞ্চাশ, আপনি কি পঁয়ষট্টি বছর পর্যন্ত আপনি জেল খেটে আপনি কি বেরোতে চান, নাকি আপনি তিরিশ বছর পর্যন্ত থাকতে চান? এই ধরনের কথা হয়। অথবা আপনি ষাট বছর বয়সে বেরোয় যেতে চান কিনা, তাহলে সবকিছু বলে দেন। এই জিনিস যেহেতু আমেরিকাতে যেখানে মুস্তাফিজ আছে সেখানে যেহেতু এটা পারফেক্ট করা হয়েছে, আমার তো বারবার চাকা আবিষ্কার করার দরকার নাই। কিন্তু আমার যেটা দরকার সেটা হচ্ছে যে এই মানুষগুলোর থেকে আমার পুরোপুরি সহযোগিতা দরকার। আমার দরকার হাসিনা সরকার কিভাবে এই জিনিসটা করেছে সেগুলো সম্পর্কে আমার স্বচ্ছতা এবং জ্ঞান দরকার, যাতে আর কোনোদিন এখানে কেউ করতে না পারে। একবার যদি এই আমলারা যদি আপনার সাথে একটা বোঝাপড়ায় আসে, তারা কিন্তু তাদেরকে আর আওয়ামী লীগ বা অন্য কেউ কিন্তু করতে পারবে না।
হুম।
আর সংস্কার টংস্কার নিয়ে আমি অন্য কথা মানে বলা দরকার, যে সংস্কার নিয়ে একটা কথা বলি, এই যে এইখানেই কথাটা বলি, সংস্কার কিন্তু কোনো মানে এটা কিন্তু কোনো রচনার জিনিস না যে কোন কোন সংস্কার করলে রচ একটা সংস্কার bangladesh এ কোন কোন সংস্কার দরকার তা নিয়ে একটা রচনা লিখো, এটা কিন্তু রচনার বিষয় না।
জি। হুম।
এটা হচ্ছে সংস্কার হইল যে আপনি রাজনৈতিক কোনটা আপনার সবচেয়ে দরকার। মানুষ কিন্তু পরিবর্তন পছন্দ করে না, বেশি পরিবর্তন পছন্দ করে না। আমরা কিন্তু একটা জিনিসে অভ্যস্ত হয়ে যাই। কালকে থেকে আপনাকে যদি বলে যে রাস্তায় উল্টা দিক দিয়ে হাঁটতে হবে, আপনার কিন্তু খুবই খারাপ লাগবে, আপনি কিন্তু এটা নিতে চাইবেন না। ঠিক সেরকম ভাবে আমি মনে করি যে সংস্কারের ব্যাপারে এই যে দেখেন আমলা বলেন বা জনসেবক বলেন, আমরা আমলা বলি না, আমরা জনসেবক বলি, এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। জনসেবকদের আহ যদি আপনি সংবিধিবদ্ধ স্বায়ত্তশাসন না দেন, ধরেন এটা যেটা ইউরোপে আছে বা ইয়েতে আছে, যাতে যাতে তারা দুর্নীতি করতে না পারে, কিন্তু তাদের কাজে রাজনৈতিক মানে নেতারা যাতে অহেতু হস্তক্ষেপ করতে না পারে এবং তাকে যাতে বেআইনি আদেশ দিতে না পারে, মানে বেআইনি আদেশ দেওয়ার জন্য তাকে বাধ্য করতে না পারে, এই কয়টা জিনিস কিন্তু আপনাকে ঠিক করতে হবে। এইটা যদি আপনি না, এটা যদি করতেন এখন ধরেন এটাই, এটার উপরে আপনি যদি খুব জোর দিতেন, তাহলে এতদিনে কিন্তু আপনার অধীনে যারা কাজ করছে, যে সমস্ত জনসেবক, সেটা সামরিক বেসামরিক যাই হোক, তারা কিন্তু আপনাদের উপরে আস্থাও পেত। কিন্তু আমি এই জন্য বলতে চাচ্ছি যে ওনারা কিন্তু একটা ব্যবহারিক বাস্তবিক জ্ঞান নিয়ে আগান না। আমি মনে করি সংস্কার আরো দরকার ছিল বিচার বিভাগ, এবং এইটা হচ্ছে সবচেয়ে বড় দরকার বলে এখানে আপাতত শেষ করি।